বন্ধুরা, তো তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে আজকে আমার সাফল্য হয়েছে। তো ইউটিউব চ্যানেল থেকে গুগল অ্যাডসেন্সের পিন নাম্বারটা চলে এসেছে। আজকে তো আমি খুব খুশি আছি। তো তোমাদের ভালোবাসাতে, তোমাদের সাপোর্টে, তোমাদের মানে কি বলবো, তোমাদের সব কিছু, তোমাদের আশীর্বাদে আজকে এটা সম্ভব হয়েছে। তো অনেক দিন থেকে আশায় ছিলাম যে কবে গুগল পিন নাম্বারটা আমি পাবো, সত্যি কি আমি পাবো? তো ভাবতে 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 তো আমি যখন প্রথমে ইউটিউব চ্যানেলটা চালু করি, তখন আমার বাড়ি থেকে বললো যে না, কোনো ভিডিও টিডিও করতে হবে না, বাড়ির বউ বাড়ির বউয়ের মতো থাকবে, কোনো ভিডিও করতে হবে না। কিন্তু তোমাদের দাদাভাই ফুল সাপোর্ট করেছে, সেই সাপোর্টে তবুও 3 মাস ঘরের কথা যখন বলেছিল তখন থেকে 3 মাস বন্ধ করে দিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো কেন বন্ধ করে দেবে, তুমি ভিডিও করো, আমার তরফ থেকে তোমার জন্য ফুল সাপোর্ট আছে। তো তারপর আবার চালু করলাম ভিডিও করতে। ভিডিও করতে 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 আমার ডলার এলো। যখন প্রথম ডলার এলো তখন খুব আনন্দ হচ্ছিল। তারপর তোমাদের দাদাভাই দেখো ভিডিও চালিয়ে যাও, একদিন তোমার সাফল্য হবেই হবে। কিন্তু সত্যিকারে আজকের আমার খুব আনন্দ হচ্ছে, কারণ এই যে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের ফুল সাপোর্টে আজকে কিন্তু আমি গুগল অ্যাডসেন্স থেকে পিন নাম্বারটা পেয়ে গেছি। এই যে দেখো, গুগল অ্যাডসেন্স থেকে পিন নাম্বার পেয়েছি। সত্যিকারে আমার খুব আনন্দ হচ্ছে, তোমরা এতটা সাপোর্ট করেছো, তাই তোমাদের ভালোবাসায় আজকে এটা আমার কাছে চলে এসছে। তো তোমরা সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমার ভিডিওগুলো দেখবে, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে। তো আমাদের গানের ভিডিও আছে, প্রোগ্রাম করি আমি, প্রোগ্রামের ভিডিও ওইখানে দেওয়া আছে। ওই ভিডিও থেকেও অনেকটা মা কী বলবো, মা শীতলা, মা চণ্ডী, মা ষষ্ঠী মায়ের আশীর্বাদে আজ এতটা এগোতে পেরেছি। আর তোমাদের ভালোবাসা তো কোনো কথাই হবে না, কোনো তুলনা হবে না। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু এতটা এগোতে পারতাম না। তো এই দেখো, গুগল অ্যাডসেন্স থেকে পিন নাম্বার চলে এসেছে, আমি খুব খুশি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা না পেলে এটা কিন্তু আমি পেতাম না সত্যি। আজকের আমার খুব আনন্দ হচ্ছে যে তোমরা এতটা ভালোবাসা দিয়ে আমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমি খুব কষ্ট করে করছি, একটা আমাদের খুব গরিব পরিবার বলতে পারো, তাই একটা আশা নিয়ে করেছিলাম, সেই আশাটা আজকে আমার অনেকটাই পূরণ হয়ে গেছে। আর কিছুটা বাকি আছে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পেলে সত্যি পূরণ করতে পারবো, এটা আমি আশা রাখছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করবে আমাকে, এটা সাপোর্ট করবে। আজকে মানে বাড়ির পাশে অনেকেও অনেক কথা শুনেছি, এই যে এই মেয়েটা ভিডিও করছে, দেখো এই চলে যাচ্ছে, মোবাইলে ধ্যাং ধ্যাং করে নাচছে, অনেকে অনেক কিছু বলেছে, তাও আমি ভিডিও চালিয়ে গেছি।
তাই তোমাদের বলছি, প্লিজ সাপোর্ট করবে। আজকে আমি খুব খুশি। আজকে ওদের কথা না শুনে যদি আমি ওদের কথা শুনে যদি আমি সত্যিকারের রিলস বানানো বন্ধ করে দিতাম, তাহলে এই খুশির সংবাদটা আমার কাছে কিন্তু আসতো না। তাই আজকে আমি খুব খুশি। তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে, এইভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক ডান করবে, কমেন্ট করবে আর তোমাদের বন্ধু করে নেবে।